আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. আমার এই ছোট্ট চ্যানেল থেকে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগে সবাইকে welcome করছি। আমি আশা করছি যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন আল্লাহ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমি বাদে সবারই কম বেশি রমজানের প্রস্তুতি নেওয়া হয়ে গিয়েছে। ব্লগ আকারে সবাই শেয়ার করেছেন, সেটা তো দেখতে পেয়েছি। আমি একদম শেষ মুহূর্তে এসে রমজানের প্রস্তুতি নিয়ে নিচ্ছি। কিছু শুকনা বাজার আনা হয়েছে, বেশ কয়েকদিন হয়েছে, তবে আজ করব কাল করছি করতে করতে একদমই করা হচ্ছিল না। তো আজ একদম আটসাট বেঁধে নেমেছি যে না, আর ঢিলেমি দিব না, আস্তে আস্তে আমিও কিছু রমজানের প্রস্তুতিমূলক কাজ করে ফেলি। তো সেটাই করছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের বাঙালিদের ইফতারের জাতীয় খাবারই হচ্ছে বুট আর মুড়ি। তো সেটা প্রস্তুত করতে যা যা দরকার সেগুলোই আনা হয়েছে শুকনা বাজার হিসেবে। আর যদি কিছু প্রয়োজন হয়, যখন যেটা মনে হয় সেটা তো নিয়ে আসা হয়। শুকনা বাজারগুলোর পাশাপাশি কয়েক ধরনের ফল এনেছে, আপেল, মালটা, আনার, আঙ্গুর। তো সবগুলো ফল এখন আমি একটু ঝুড়িতে রেখে দিব, আর যতটুক প্রয়োজন ততটুক বাইরে রেখে আমি বাকি ফলগুলো সুন্দর করে ফ্রিজে সংরক্ষণ করব। গতকাল রাতে কিছু বুট আর মুসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো সকালে বুটগুলো সিদ্ধ করে নিয়েছি এবং মুসুরের ডালটা ব্লেন্ড করে নিয়েছি পেঁয়াজের জন্য। এখন আমার একদিন যতটুকু লাগবে সেই অনুযায়ী ডালগুলো আমি ছোট ছোট বক্স করে ফ্রিজে সংরক্ষণ করব। এই কাজগুলো কম বেশি তো আপনারা সবাই করে ফেলেছেন। অনেক আপুরা খুব বেশি দিনের জন্য এই সব খাবার ফ্রিজে সংরক্ষণ করেন, যেটা আমি করি না। আমি সংরক্ষণ করি আমার এক সপ্তাহ যাবে বা 10 দিন যাবে এইভাবে। সারাদিন রোজা রেখে আসলে ফ্রোজেন খাবার না খাওয়াই ভালো। তবে আমরা যারা একা থাকি ছোট বাচ্চা নিয়ে, তাদের জন্য এই ফ্রোজেন খাবারই একমাত্র ভরসা। তো আমি চেষ্টা করি অনেক বেশি দিন ফ্রোজেন না করার। এই তো এক সপ্তাহ 10 দিনের জন্য করেছি, এটা শেষ হলে তারপর আবার করব। এবছর আমার আর সেরকম কিছুই ফ্রোজেন করা হয়নি ইফতারের জন্য। তো ভাবছি এক এক দিন এক একটা ইফতারিতে কিভাবে বানাবো, খুব কষ্ট হয়ে যাবে।
আজ আদনানের স্কুল বন্ধ ছিল আর আমিও একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। শুকনা বাজারগুলো গুছিয়ে কিছু ইফতার আইটেম ফ্রোজেন করলাম। আর এখন রমজানের জন্য কিছু বাজার পাঠিয়ে দিয়েছে বাসায়। তো সবগুলো বাজার সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে 3 কেজি গরুর মাংস, বড় সাইজের একটা রুই মাছ, 2 কেজি ইলিশ মাছ, চিংড়ি মাছ এবং চিকেন ফ্রাই খাওয়ার জন্য 3টা ব্রয়লার মুরগি দিয়েছে। আর এখন একে একে আমি সবগুলো মাছ বক্স করে নিচ্ছি। রুই মাছের মাথাটা খুব বড় আর আমার হঠাৎ করে না মুড়ি ঘন্ট খেতে ইচ্ছে করলো, তো ভাবলাম আলাদা করে রেখে দেই, একদিন করে ফেলবো। এখানে একটু ছোট সাইজের চিংড়ি মাছ নিয়ে আসতে বলেছিলাম, এটা দিয়ে যে কোনো সবজি রান্না করলে খেতে খুবই ভালো লাগে। ইলিশ মাছগুলোকে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা করে মাছ পলিথিনে করে আমি মুড়িয়ে রেখে দিব। আপনি যদি এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনি যদি আরও দেখতে চান চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে সবগুলো বাজার খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। পবিত্র মাহে রমজানকে ঘিরে আমরা যেহেতু বাড়তি ইবাদত করি বা করার চেষ্টা করি, তাই আগে থেকেই এই কাজগুলো একটু গুছিয়ে রাখলে আমাদের রমজান মাসের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়। আমার লাস্ট ব্লগে নাবিলা জামান লাইফস্টাইল থেকে নাবিলা আপু বলেছিলেন আমার ভিডিওর নোটিফিকেশান এখন আর তার কাছে যায় না। এটা কেন হয় সেটা সঠিক জানি না, তবে আমার মনে হচ্ছে আমি যেহেতু ইদানিং খুব গ্যাপে গ্যাপে ভিডিও দিচ্ছি তাই এখন আর ইউটিউব আমার ভিডিও সাজেস্ট করছে না। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, প্লিজ যারাই এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।
যাক আলহামদুলিল্লাহ, মোটামুটি পুরো রমজান মাসের বাজার গোছানো শেষ হয়েছে আমার। এখন খুব বেশি হালকা লাগছে যে বেশ কিছুদিন আমি একটু রিল্যাক্সে থাকতে পারবো, এই বাজারের প্যারা আর নিতে হবে না। বাজার গুছাতে গুছাতে অনেক সময় হয়ে গিয়েছিল, এখনও দুপুরে রান্না করা হয়নি। ভেবেছিলাম একসাথে চিকেন ফ্রাইয়ের জন্য চিকেনগুলো ম্যারিনেশন করে রেখে দিব, তবে সময় স্বল্পতার জন্য এখন আর পারবো না, যেহেতু দুপুরে রান্নাটা করতে হবে। তাই চিকেনগুলোকে 4 পিস করে ধুয়ে একটা পলি ব্যাগে করে রেখে দিয়েছি। যখন আমার হাতে সময় হবে তখন আমি বের করে একসাথে ম্যারিনেশন করে রেখে দিব।
এত বাজার গোছানোর পর গোসল না করে আর রান্না করতে আসতে ইচ্ছে করছিল না, তাই খুব ঝটপট করে গোসলটা করে ফেলেছি। এখন দুপুরের জন্য রান্না করে নিব। গতকাল রাতেই এই সিমের বিচিগুলো বেছে রেখেছিলাম। আজ সিমের বিচি দিয়ে রুই মাছ রান্না করব। তার সঙ্গে তাজা যে গরুর মাংস এনেছে সেখান থেকে কিছুটা মাংস রান্না করে নিব। আমার এই ভিডিওটি কিন্তু রমজানের আগের ভিডিও, তাই এখানে দুপুরের খাবার দাবার রান্না করা হচ্ছে আমাদের। তবে এখন যেহেতু রমজান মাস চলছে, এখন তো আসলে দুপুরে আর রান্নার কোনো ঝামেলা থাকে না, সব ঝামেলা বিকেল থেকেই শুরু হয়। সিমের বিচির এই তরকারিটা আমার খুব পছন্দের, আর এটা না আমি সবসময় খুব যত্ন করে রান্না করি। এই পর্যন্ত যতদিনই রান্না করেছি মাশাআল্লাহ খেতে খুব বেশি মজা হয়েছিল। পবিত্র মাহে রমজান মাস শুরু হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবার সকল ছোট বড় গুনাহ মাফ করে আমাদের সবাইকে হেফাজত করুক, বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, আমিন। একদিনে এত কাজ করে শরীরটা খুব ক্লান্ত, খুব খারাপ লাগছিল। তবে যেভাবেই হোক দুপুরের রান্নাটা তো কমপ্লিট করতে হবে। আমি আমার রান্নাবান্না করতে থাকি আর আজ আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।